একজনই আপনার এখান থেকে চল্লিশ টাকা করে ভাত নিয়ে যায়,
খাই
এখানে বসে খায়।
এটি পোলা আনে পনেরো
ও পনেরো জন,
এক পোলা সারে খাওয়া
বুঝতে পারছি।
তাহলে এই যে তোমার বইতে কথা পালাইছে বুঝছো, তাহলে যে ওই যে গাঞ্জা বেচে এরা হরুচ্ছে আমার হরুচ্ছে
হ্যাঁ, না না
মনে করে গরুটা জাগা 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 ইস্তি দিতে হবে গান কি কাম করছি
বুঝতে পারছি, এটা একটা মান সম্মানের বিষয়।
খারাপ করছি আমি কই আমার ভাত বেচবো এই বেডে দুইবার জালে গেছে, একবারে তিন মাস এর মানে গাঞ্জা বেচে, একবারে তিন মাস এরা আবার এই যে আট দশ দিন ধরে বেরিয়ে দিতে গাঞ্জা দিতে ধরে সারাদিনে তোমার চাচা কাম না করলো, সারাদিন এই যে আমি দেখতে দুধ অন্ত তাই বললাম না টুকটাক বেচতাম বাবা তাকে এই কষ্ট করে তিনটা মুড়ি তিনটা মুড়ি আমি কেউ আগাও যাই না, কেউ পাশেও যাই না, কষ্ট করে খাই।
না, একটা মান সম্মানের বিষয়। হ্যাঁ বুঝতে পারছেন, কষ্ট করে জীবন চালান, কষ্ট করে জীবন চালান, ঠিক আছে।
আর এই যে ভাত আছে আমার তেল নাই, আমি বই দিচ্ছি তিন লাখ টাকা আমার তেল নাই, তেল নাই, চিনি কিনি নাই, বই দেখ আরে তেল দেয় সাতটা তিন হাজার ছয়শো টাকা আমার
আচ্ছা আচ্ছা, আপনার মাথার তেল দেওয়ার কথা বলছেন তো, আপনি এই এই টাকাটা রাখেন,
একবার একটা পাঁচশো টাকা দেখাতে দেখছি আবার খালা খাও তা বাবা আমি এই যে কষ্ট করি বুঝা বেটা লাজ কথা আমার মানুষের
আপনি এই টাকাটা রাখেন, মাথার তেল কিনেন, ঠিক আছে?
মানুষের বড় কথা তাহলে এই যে মনে পুলিশে জানে, এই যে ডক্টর পুলিশে জানে আমি বালা কথা দাম দে, সবাই আমার দাম দে। তোমার গেলে মনে করছি বাবা তোমার খাওয়া
না না সমস্যা না, আপনি এটা দিয়ে এটা দিয়ে মাথায় তেল কিনেন, তেল কিনে মাথায় দেন,
একবার পাঁচশো টাকা আরেকবার পাঁচশো টাকা আমার
ঠিক আছে। ভালো থাকবেন তাহলে। ভিউয়ার্স, আমরা কথা বলছিলাম একজন, উনি রাস্তায় ভাত বিক্রি করেন। আসলে ঢাকা শহরে অনেক খেটে খাওয়া মানুষ আছে যারা খুব কষ্ট করে আসলে জীবনযাপন করে। উনি ওনার যে পরিবার আছে ওনার পরিবারকে নিয়ে ভাত রান্না করে এই ঢাকা বিমানবন্দর এলাকায় যে ফ্লাইওভারটি রয়েছে এটির নিচে উনি বসে হোটেল, ভাসমান ভাতের হোটেল বলা যায়। কি কি দেয় ভাতের সাথে সেটুকু কথা হয়নি, তবে উনি যেটা বললেন চল্লিশ টাকা করে উনি দেন।